বাংলার ইতিহাসের পাতায় এমন কিছু স্থাপত্যের নাম লেখা আছে যেগুলো শুধু ইট পাথরের নয়, বরং সময়ের এক জীবন্ত দলিল। সেই তালিকায় সবচেয়ে বিস্ময়কর এবং রহস্যময় নাম হল মুর্শিদাবাদের গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা হাজারদুয়ারী প্রাসাদ। নাম শুনলেই কৌতূহল জাগে, সত্যিই কি এখানে হাজারটি দরজা আছে? আর যদি থাকে, তবে কেনই বা ১০০ দরজা নকল বানানো হয়েছিল? এই প্রশ্ন আজও মানুষের মনে রহস্য জাগায়। আজকের কাহিনীতে আমরা একসাথে খুঁজে বের করব হাজারদুয়ারির জন্ম কাহিনী, নির্মাণ ইতিহাস, রাজকীয় আভিজাত্য আর তার অন্তরালের অদ্ভুত রহস্য। হাজারদুয়ারির গল্পে যাওয়ার আগে আসি মুর্শিদাবাদের ইতিহাসে। সপ্তদশ শতাব্দীতে বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ রাজধানী ঢাকার পরিবর্তে মুর্শিদাবাদে স্থাপন করেন প্রশাসনিক কেন্দ্র। অল্প সময়ের মধ্যেই এই জনপদ হয়ে ওঠে সমৃদ্ধশালী শহর। বাণিজ্যের জন্য মশলা, রেশমি কাপড়ের ঝলক আর সোনার গহনার আভা মুর্শিদাবাদকে বানিয়ে তোলে বাংলার ধনভাণ্ডার। ইউরোপীয় ব্যবসায়ীরাও এখানে ছুটে আসে। একসময় বলা হতো বাংলার ধন সম্পদই নাকি অর্ধেক ইউরোপের সমান। কিন্তু ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন এই চিত্রকে পাল্টে দেয়। 1757 সালের পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটায়, আর সেই সঙ্গে বাংলার স্বাধীনতার স্বপ্ন ভেঙে যায়। তবুও নবাব পরিবারের আভিজাত্য মুর্শিদাবাদে থেকে যায়। এই আভিজাত্যের প্রতীক হিসেবে পরবর্তীতে গড়ে ওঠে হাজারদুয়ারী প্রাসাদ। 1824 সালে নবাব নাজিম হুমায়ুন জাহ একটি বিশাল প্রাসাদ তৈরির স্বপ্ন দেখেন। তিনি চেয়েছিলেন এমন এক প্রাসাদ যা হবে তার শাসন ক্ষমতার প্রতীক এবং ব্রিটিশ শাসকদের চোখ ধাঁধানো। British architect major Duncan MacLeod নকশা করেন এই প্রাসাদের। নির্মাণ শুরু হয় 1837 সালে এবং শেষ হয় 1849 সালে। প্রায় 12 বছর ধরে এই নির্মাণ কাজ চলে। এই হাজারদুয়ারী প্রাসাদের আয়তন ছিল দৈর্ঘ্য প্রায় 450 ফুট, প্রস্থে 200 ফুট। স্থাপত্যশৈলী মূলত গ্রিক ধাঁচের হলেও এর ভেতরে মিশে আছে ভারতীয় অলঙ্করণ। সমানতালে রাজকীয়তা আর বিদেশি কারুকাজ মিলে একে করেছে অনন্য। এই প্রাসাদে মোট তৈরি করা হয়েছিল 1000টি দরজা। তবে এর মধ্যে 900টি দরজা আসল আর 100টি দরজা ছিল নকল। কিন্তু কেন বানানো হয়েছিল এই নকল দরজা?
ইতিহাসবিদরা কয়েকটি কারণ ব্যাখ্যা করেছেন। প্রথমত, নিরাপত্তার জন্য। শত্রুরা যদি প্রাসাদে ঢোকার চেষ্টা করে, তবে কোন দরজা দিয়ে প্রবেশ করা যায় আর কোনটা বন্ধ, এই বিভ্রান্তিতে পড়ে যাবে। ফলে নবাবের সৈন্যরা সহজেই আক্রমণ প্রতিহত করতে পারবে। দ্বিতীয়ত, প্রাসাদের ভেতরে গোপন সুড়ঙ্গ ছিল বলে মনে করা হয়। সেই সুড়ঙ্গ লুকাতে নকল দরজা তৈরি করা হয়েছিল। এর মাধ্যমে বন্দীদের সরানো, ধনরত্ন লুকানো বা প্রয়োজনীয় পলায়নের ব্যবস্থা ছিল। তৃতীয়ত, অনেকের মতে স্থাপত্যের সৌন্দর্য বাড়ানোর জন্যও নকল দরজার ব্যবহার করা হয়, যাতে দূর থেকে দেখলে পুরো প্রাসাদে সমানভাবে দরজা সাজানো মনে হয়। আজও এই নকল দরজা মানুষের কৌতূহল জাগায়। প্রাসাদের ভেতরে প্রবেশ করলেই প্রথমে চোখে পড়বে বিশাল দরবার হল। ইউরোপ থেকে আনা সোনালি ঝাড়বাতি এখানে ঝুলছে। এই দরবার হলে নবাব সভা বসাতেন, আদালত চলত। এর একপাশে রয়েছে বিশাল লাইব্রেরি, যেখানে 20,000-এরও বেশি বই ও পুঁথি সংরক্ষিত ছিল। এর মধ্যে অনেক ছিল পারস্য, আরবি ও সংস্কৃত ভাষার বিরল পাণ্ডুলিপি। অস্ত্রাগারে রাখা ছিল নবাবী অস্ত্র, তলোয়ার, বন্দুক, কামান। এর পাশাপাশি ইউরোপ থেকে আনা আগ্নেয়াস্ত্রও ছিল। শোবার ঘরে ছিল সোনার পালঙ্ক, রেশমি পর্দা ও ইউরোপীয় আসবাবপত্র। আর চিত্রকলায় ঝুলছিল ভারতীয়, মোঘল ও ইউরোপীয় শিল্পীদের অমূল্য চিত্রকর্ম। হাজারদুয়ারিকে ঘিরে আছে নানা কিংবদন্তি। স্থানীয়রা বলে, রাতে প্রাসাদে অদ্ভুত শব্দ শোনা যায়। কখনো মনে হয় সৈন্য টহল দিচ্ছে, আবার কখনো শোনা যায় ঘোড়ার খুরের শব্দ। গোপন সুড়ঙ্গের গল্প প্রবলভাবে প্রচলিত। বলা হয়, সুড়ঙ্গ দিয়ে সরাসরি গঙ্গার তীরে যাওয়া যেত। কেউ কেউ বলেন সেই সুড়ঙ্গ দিয়ে বন্দীদের সরিয়ে নেওয়া হতো। আবার কারো কারো মতে সেখানে ধনরত্ন লুকানো ছিল। সবচেয়ে রোমাঞ্চকর জনশ্রুতি হল, ব্রিটিশরা নাকি এখানে ধনরত্ন লুকিয়ে রেখেছিল। স্বাধীনতার পরেও সেগুলো উদ্ধার হয়নি। ফলে আজও অনেকে বিশ্বাস করেন প্রাসাদের দেয়ালের ভেতরে লুকিয়ে রাখা আছে অমূল্য ধনভাণ্ডার। হাজারদুয়ারি শুধু রহস্য নয়, ইতিহাসেরও সাক্ষী। পলাশী যুদ্ধের পর নবাবী শাসনের পতনের স্মৃতি বহন করছে এটি। 1965 সালে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া একে জাদুঘরে রূপান্তরিত করে। বর্তমানে এটি পর্যটকদের জন্য উন্মুক্ত। প্রতিদিন হাজারো মানুষ এখানে আসে, দেখে ইতিহাসের নিদর্শন, অনুভব করে নবাবী আমলের আভিজাত্য।
তবুও রহস্য রয়ে গেছে, কেন আসলে বানানো হয়েছিল এই নকল দরজা? শত্রুদের বিভ্রান্ত করার জন্য, নাকি গোপন ভাণ্ডার আড়াল করার জন্য? হয়তো কোনোদিনও এই রহস্যের সমাধান হবে না, কিন্তু একটি সত্য অস্বীকার করা যায় না, হাজারদুয়ারি বাংলার ইতিহাসে স্থাপত্যের এক অনন্য রত্ন। এটি শুধু ইট পাথরের নয়, বরং এক অমলিন কাহিনী, যা আজও দর্শনার্থীদের বিস্মিত করে, কৌতূহলী করে তোলে। গঙ্গার পাড়ে দাঁড়িয়ে থাকা হাজারদুয়ারী প্রাসাদ যেন বলেই চলেছে, আমার প্রতিটি দরজা ইতিহাসের এক একটি গল্প, আর নকল দরজার আড়ালে লুকিয়ে আছে রহস্য, যা যুগ যুগ ধরে মানুষের মনে প্রশ্ন জাগিয়ে রাখবে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দিন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।